বন্ধুরা, অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা কি? আমরা ছোট থেকে জানি পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান এই অ্যান্টার্কটিকায়। কিন্তু এর বাইরে আমরা কি জানি যে অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বায়ুময় মহাদেশ, the উইন্ডিয়েস্ট কন্টিনেন্ট? আমরা কি জানি অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে হিলিয়েস্ট কন্টিনেন্ট, সবচেয়ে বেশি পর্বতগুলো এখানে। অ্যান্টার্কটিকায় যে আপনি ছোট ছোট পাহাড়গুলো দেখেন, আপনি জেনে অবাক হবেন এই পাহাড়গুলো পাঁচ কিলোমিটার অর্থাৎ পাঁচ হাজার মিটার পুরু বরফের নিচে। আর অ্যান্টার্কটিকা একমাত্র মহাদেশ যেখানে আজ পর্যন্ত মানুষ কোনো বসতি গড়ে পার্মানেন্টলি স্থায়ীভাবে থাকে না। বন্ধুরা, কথা দিয়েছিলাম ঢাকা স্ট্রিমে আমরা আসব সাত মহাদেশ পাঁচ মহাসাগরের গল্প নিয়ে। আজকে এখানে আমি Tarek Onu
এবং আমি Tanvir Opu. আমরা এসেছি সাত মহাদেশ এবং পাঁচ মহাসাগরের গল্প নিয়ে। আজকে আমাদের প্রথম পর্ব অ্যান্টার্কটিকা,
একমাত্র মহাদেশ যেখানে মানুষ আজও কোনো স্থায়ী বসতি করতে পারেনি। এবং আমরা বাংলাদেশের মানুষ, চিরসূর্যের দেশের মানুষ, গরম দেশের মানুষ, আমাদের সাথে আপনি চলছেন পৃথিবীর সবচেয়ে ঠান্ডাতম স্থানে, দক্ষিণের মহাদেশ অ্যান্টার্কটিকায়।
অ্যান্টার্কটিকা মহাদেশ। এই মহাদেশের নাম আমরা ছোটবেলায় বইয়ে পড়ে এসেছি, কিন্তু যাওয়ার স্বপ্নটা কিভাবে দেখলাম? বাংলাদেশের প্রথম এই অ্যান্টার্কটিকা অভিযাত্রী ইনাম আল হকের সাথে যখন পরিচয় হয়, তখন আমরা এই অ্যান্টার্কটিকা গল্প শুনেছি। তার আগে প্রথম আলোতে কিংবা বিভিন্ন পত্রিকাতে তার গল্প আমরা শুনেছি এবং বিভিন্ন ক্যালেন্ডারে অ্যান্টার্কটিকার ছবি দেখেছি। তখন থেকে মনে আসলে স্বপ্ন ছিল যে যদি কখনো সুযোগ হয় ইনাম আল হকের মতো আমরাও অ্যান্টার্কটিকা যাব।
তখনই আমরা জানতে পারলাম যে বাংলাদেশের মানুষ হয়েও তো অ্যান্টার্কটিকা যাওয়া যায়। তার আগে আমরা ভাবতাম অ্যান্টার্কটিকা শুধুমাত্র ইউরোপিয়ান আমেরিকান সাহেবরাই যাবে, রবার্ট ফ্যালকন স্কটের মতো, এমনসনের মতো লোকেরাই যাবে। কিন্তু দেখলাম না, আমাদের জল হাওয়ায় বড় হওয়া, আমাদের ভাষায় কথা বলা আমাদের মানুষও তো যায়। এরপরে আমরা সুদীপ্ত সেনগুপ্ত, প্রথম বাঙালি আমরা শুনেছিলাম বিজ্ঞানী হিসেবে অ্যান্টার্কটিকায় গিয়েছেন একাধিকবার, তার চমৎকার বই আছে অ্যান্টার্কটিকা নিয়ে। তারও পরবর্তীতে আমরা শঙ্কর ভট্টাচার্য, যিনি ডাইনোসর নিয়ে কাজ করেন এবং ডাইনোসর পাখির ফসিল নিয়ে অসাধারণ সব আবিষ্কার করেছেন অ্যান্টার্কটিকায়, ওনার বই পড়েছি। কিন্তু এনাম ভাইয়ের সান্নিধ্যই সত্যি কথা বলতে আমাদের এক যুগেরও বেশি সময় ধরে স্বপ্ন জুগিয়েছে যে কোনো একদিন আমরা অ্যান্টার্কটিকা যেতে পারি। এখানে একটা জিনিস জানতে হবে যে আমরা যদি চট্টগ্রাম বন্দর থেকে একটা নৌকা নিয়ে রওনা দিই, সে নৌকাটা কিন্তু পৃথিবীর কোথাও ঠেকবে না, অ্যান্টার্কটিকায় যেয়ে ঠেকবে।
অবশ্যই।
কিন্তু চট্টগ্রাম থেকে জাহাজ অ্যান্টার্কটিকায় যায় না। তাহলে অ্যান্টার্কটিকায় কোথা থেকে যাওয়া যায়? আমরা আমাদের বন্ধুরা জেনে অবাক হবেন, দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে কিন্তু অ্যান্টার্কটিকায় জাহাজ যায়, অস্ট্রেলিয়া থেকে জাহাজ যায়, নিউজিল্যান্ড থেকে যায়, চিলি থেকে যায়, কিন্তু সবচেয়ে বেশি যেটা যায় পৃথিবীর সবচেয়ে দক্ষিণের যে শহর আর্জেন্টিনার উশুয়াইয়া।
অস্ট্রেলিয়া থেকে যায়।
এখন উশুয়াইয়া থেকে আমরা কেন অ্যান্টার্কটিকা যেতে চাই বা এনাম ভাই কেন গিয়েছিলেন? অন্যতম কারণ আমাদের উদ্দেশ্য তো শুধু অ্যান্টার্কটিকা দেখা ছিল না। আমরা আমরা চেয়েছিলাম কোটি কোটি পেঙ্গুইন দেখব, শত শত তিমি দেখব, হাজার হাজার সিল দেখব। এটা যারা দেখতে চান সেই বন্ধুদের কিন্তু বুঝতে হবে যে তাহলে আপনার কিন্তু উপায় নেই, আপনার আর্জেন্টিনা হয়েই যেতে হবে।
উপায় নেই।
এখন আর্জেন্টিনা যাওয়ার প্রথম সমস্যা কি? প্রথম সমস্যা
ভিসা। বিশেষ করে বাংলাদেশ থেকে ভিসার একটা অনেক বড় বিষয় যে আমাদের এম্বাসি ছিল না, কিন্তু লাস্টবার ওয়ার্ল্ড কাপ জিতার পরে আমাদের সাথে আর্জেন্টিনার এমন একটা চমৎকার সম্পর্ক হয়ে গেল এবং আমাদের
কথাটা ঠিক যেটা হলো না, মানে আর্জেন্টিনার লোকেরা দেখছে যে পৃথিবীতে একটা পাগল দেশ আছে যে তাদের টোটাল জনসংখ্যা সাড়ে পাঁচ কোটি, আর বাংলাদেশে আর্জেন্টিনা ফুটবলের সাপোর্টারের সংখ্যা সে সাড়ে পাঁচ কোটির চেয়ে বেশি।
এক্স্যাক্টলি বেশি।
আর্জেন্টিনা যদি ফুটবল নাও জিতত, আমার মনে হয় তারা বাংলাদেশের ব্যাপারে খুবই পজিটিভ একটা ধারণা নিয়েছিল, যেটা পৃথিবীতে খুব বিরল একটা ঘটনা।
বিরল, রাইট। এরপরে তো ঢাকাতে আমাদের যে এম্বাসি, এম্বাসি ঠিক বলবো না, এটা একটা কনসুলার কাউন্সিলর একটা অফিস তারা করেছে এবং সেটার মাধ্যম দিয়ে কিন্তু আমাদের বন্ধুরা এবং আমরা সবাই কিন্তু ভিসাটা নিতে পেরেছি, যে যেটার জন্য আমাদের দিল্লি যাওয়া কিংবা অন্য কোথাও যাওয়ার এই সমস্যাটুকু ছিল না। কারণ দিল্লি গেলেও তো আর একটা ভিসা লাগবে, ইন্ডিয়ান ভিসা।
মানে আমাদের ধন্যবাদ কিন্তু দিতে হবে, আপনি যেই দলেরই ফুটবলের সমর্থক হন, আর্জেন্টাইন ফুটবল সাপোর্টারদেরকে একটা ধন্যবাদ আমরা দিয়ে দিই, কারণ তারা ছাড়া আমাদের দলের লোকজনের বাংলাদেশি পাসপোর্টে আর্জেন্টিনার ভিসা নিয়ে যাওয়াটা সহজ ছিল না।
খুব টাফ ছিল একটা বিষয়, খুবই টাফ ছিল। এবং তারপরে তো আমরা সবাই জমা দিয়ে দিলাম কাগজপত্র, সবাই ভিসা হয়ে গেল। তো আমাদের প্রথম গন্তব্য ছিল আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্স। এবং
হ্যাঁ, এবং এখানে একটা জিনিস আমাদের আবার খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা বাংলাদেশের লোক, একটা ছোট্ট দেশের লোক, আর্জেন্টিনা কিন্তু আয়তনে প্রায় ভারতের সমান।
সমান
এবং আমরা যে দেখলাম আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্স থেকে উশুয়াইয়া সাড়ে তিন ঘন্টার ডাইরেক্ট ফ্লাইট, এবং কেউ যদি বাসে যেতে চায় সেটা একটানা বাহান্ন ঘন্টা লাগে।
বাহান্ন ঘন্টা লাগতো, রাইট।
তো এটা থেকেই কিছুটা বোঝা যায় যে আর্জেন্টিনা দেশটা কত বড়।
কত বড়। এবং আরেকটা জিনিস ভালো লেগেছে যে বুয়েনস আয়ার্সে যখন নামলাম, এখানকার রাস্তাগুলো পৃথিবীর সবচেয়ে বড় ওয়াইডেস্ট যে রাস্তাটা আর কি, এবং সব জায়গায় সবুজ আর সবুজ। এরপরে তো আমরা উশুয়াতে চলে গেলাম, পৃথিবীর একদম দক্ষিণের শেষ শহর Ushuaia. Hello viewer, this is Walter Bala Tanvir Opu. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পৃথিবীর সর্বদক্ষিণের শহর উশুয়াতে, এবং এই উশুয়াতে আমরা দুই দিন স্টে করলাম, স্টে ওভার করলাম হোটেলে। এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে যে আমরা যারা বাঙালি ছিলাম, আসলে বাংলাদেশি ছিলাম আমরা সাতাশ জন, আর কলকাতার ছিল তিনজন, টোটাল হলো তিরিশ জন আমরা বাঙালি। এই
এই ঘটনা ইতিহাসে কোনোদিন ঘটেনি, মনে হয় না আর ঘটবে।
ঘটে। তার ভিতরে একটা মজার বিষয় বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে, যে বাংলাদেশে প্রথম কোনো এরকম অভিযাত্রীর দল দশ জন নারী নিয়ে, মানে দশ জন মেয়ে আমাদের সাথে গিয়েছিল এই অ্যান্টার্কটিকা ট্রিপে, যেটি ছিল আমাদের এই ভ্রমণ ইতিহাসে বাংলাদেশের একটি বিরল ঘটনা।
এটা দুর্দান্ত ব্যাপার।
এবং আরেকটি বিষয় বলে রাখি, এগারো বছরের একটি বাচ্চা ছিল, জারিতা নাম, যে তা ঠিক, মানে জারিতা উড়ে এসেছিল কানাডা থেকে তার বাবা মার সাথে।
সে তাকে বাচ্চা বললে সে পছন্দ করবে না।
এটাও আমাদের জন্য একটা অনেক বড় বিষয় ছিল যে এরকম একটা মানুষ, এরকম একটা ছোট একটা মানুষ আমাদের সাথে, আমাদের এই টিমে আশি বছরের দুজন বয়োজ্যেষ্ঠ লোক ছিল, তার মধ্যে বাংলাদেশের প্রথম অ্যান্টার্কটিকা অভিযাত্রী ইনামাল হক ছিল। এটা আমরা অনেক সৌভাগ্য যে আমরা ইনামাল হক প্রথম অ্যান্টার্কটিকা গিয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এই দুই হাজার চব্বিশে এসে তাকে আমরা আবার পেয়েছি আমাদের ও আমাদের সহ অভিযাত্রী হিসাবে।
হ্যাঁ, এটা একটা দুর্দান্ত ব্যাপার যে এনাম ভাই এবং তার এক সময়কার সহকর্মী জলিল ভাই, যাদের দুজনের বয়স আশি এবং আশি, তার মানে দুইজন মানুষ মিলে একশো ষাট, অথচ আমাদের পুরো দলে তারাই ছিলেন শারীরিক এবং মানসিকভাবে সবচেয়ে চাঙ্গা, সবচেয়ে ফিট, সবসময় হাংরি, কি ঘটছে না ঘটছে, কোন পাখি কোন তিমি আমাদেরকে জানাচ্ছেন, আগের অভিজ্ঞতা বলছেন, সব মিলিয়ে আমাদের এবারকার বাঙালি দলের ওনারাই ছিলেন মূল আকর্ষণ।
আকর্ষণ।
এবং তাদের কাছে, তাদের সাথে যেতে পেরে আমরা নিজেদের খুব সৌভাগ্যবান মনে করেছি, কারণ আমরা প্রতি মুহূর্তেই কিছু না কিছু তাদের কাছ থেকে জানতে পেরেছি।
বিশেষ করে এনাম ভাইয়ের কাছ থেকে আমরা তার যে পুরনো গল্পটা, উনি কিভাবে গিয়েছিল, এবং উনি তো ডাইরেক্ট উশুয়া থেকে, মানে আপনারা যদি অ্যান্টার্কটিকা যেতে চান তাহলে কিন্তু একটা রুট আছে যে উশুয়া থেকে ডাইরেক্ট আপনি অ্যান্টার্কটিকা যাবেন এবং ব্যাক করবেন ট্রেক প্যাসেজ দিয়ে।
ড্রেক প্যাসেজ দিয়ে।
এটা আপনার দশ দিনের ট্রিপ। বাট আমরা যেটা করেছিলাম, আমরা তো অ্যান্টার্কটিকা না, আমাদের প্ল্যানই ছিল যে আমরা লাখ লাখ পেঙ্গুইন দেখব, যে পেঙ্গুইন আমরা অ্যান্টার্কটিকাতে দেখতে পেতাম না, মানে সে জাতের পেঙ্গুইনগুলো, বিশেষ করে কিং পেঙ্গুইন, অথবা শিল দেখব লক্ষ লক্ষ, যেগুলো অ্যান্টার্কটিকাতে নাই, যেগুলো রয়েছে সাউথ জর্জিয়াতে। এবং আরেকটি মজার আইল্যান্ড আছে, সেটা হচ্ছে ফকল্যান্ড। এবং এই ফকল্যান্ড সাউথ জর্জিয়া হয়ে আমরা অ্যান্টার্কটিকা গেছি, যেটা সময় লেগেছিল একুশ দিন, মানে দশ দিন বেশি লেগেছিল আমাদের এই অ্যান্টার্কটিকা অভিযানটি। যদি আমরা ডাইরেক্ট, যেটা এনাম ভাই গিয়েছিল কিংবা বাংলাদেশের পূর্বে যে অভিযাত্রীগুলো অ্যান্টার্কটিকা গিয়েছিল, সেগুলো কিন্তু ডাইরেক্ট দশ থেকে এগারো দিনের মধ্যে অ্যান্টার্কটিকা গিয়েছে এবং আবার অ্যান্টার্কটিকা থেকে উশুয়াতে ফেরত এসেছে। তো আমাদের জাহাজটির নাম হলো প্যানসিয়াস। এই জাহাজটিতে করে আমরা যাত্রা শুরু করলাম আর্জেন্টিনার সর্বদক্ষিণের এবং পৃথিবীর সর্বদক্ষিণের শহর উশুয়া থেকে, এবং আমরা তিরিশ জন বাঙালি এবং সাতাশ জন বাংলাদেশি, চমৎকার একটা টিম। এবং সারা পৃথিবী থেকে একশো জনের উপরে অভিযাত্রী রয়েছিল আমাদের এই সুন্দর জাহাজটিতে। আমরা সর্বপ্রথম যে যখন যাত্রাটা শুরু করলাম সুন্দর একটি বিকেলে, এবং আমি দেখতে পাচ্ছি চোখের সামনে যখনই গল্পটা করছি, ঠিক পাশে চিলের বর্ডার ছিল এবং সেখানে আন্দিস পর্বতমালা আমরা দেখতে পাচ্ছিলাম, পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা। এবং সেটা ধরে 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 আস্তে আস্তে আমরা আর্জেন্টিনা থেকে চলে আমরা চলে যাচ্ছিলাম এবং
মাঝখানের যে খালটা, আমরা বলছি খাল, আসলে বিশাল নদীর মতো, ওটার নাম আবার বিগল ক্যানেল। বিগল ক্যানেল ছিল, আপনারা জানেন চার্লস ডারউইন যে জাহাজে ঘুরেছিলেন সারা পৃথিবী পাঁচ বছর, সেই বিগলের নামে বিগল ক্যানেল। এবং আমাদের জন্য স্পেশাল ছিল সেই বিগল ক্যানেলে আমরা প্রথমবারের মতো পেঙ্গুইন দেখেছিলাম। আমরা জেন্টু পেঙ্গুইনদের একটা ছোট ঝাঁক দেখেছিলাম, তখনও আমরা জানতাম না যে সামনে আরো কোটি কোটি পেঙ্গুইন আসবে।
আমাদের আমাদের জন্য অপেক্ষা করছে। তারপর জাহাজ যেতে যেতে আমরা আমাদের প্ল্যান ছিল প্রথমেই যে জাহাজে ওঠার পরেই আমাদেরকে কিন্তু সেফটি সিকিউরিটির যে বিষয়গুলো আমাদেরকে জানানো হলো, যে সামুদ্রিক ঝড় কিংবা কোনো যদি সমস্যা হয় তখন আমরা কিভাবে নিজেদেরকে মোকাবেলা করবো অথবা প্রস্তুত থাকব। এটি বেশ এক ঘন্টা ধরে আমাদের জাহাজে ওঠার পরেই ব্রিফিংটা দিয়ে দিল আমাদের নাবিকরা, এবং আমাদের চার্ট দিয়ে দিল যে আমাদের প্রথম দিন ল্যান্ডিং কোথায়, দ্বিতীয় দিন এবং কোন কোন দ্বীপে। যেমন ফকল্যান্ডে বা বারো তেরোটি দ্বীপ রয়েছে, কিন্তু আমরা ল্যান্ড করবো মাত্র তিনটি দ্বীপে।
এখানে আমাদের বন্ধুদেরকে একটা জিনিস জানাতে হবে যে অ্যান্টার্কটিকায় খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেহেতু অ্যান্টার্কটিকা সম্পূর্ণভাবে প্রোটেক্টেড, নেচারের যাতে কোনো ক্ষতি না হয়। এককালে যা ক্ষতি করা মানুষ করে ফেলেছে, এখন তো আর করা যাবে না। তাই অ্যান্টার্কটিকায় কেউ চাইলেই ভাবলো যে আচ্ছা ঠিক আছে, আমি পনেরো বিশ হাজার ডলার দিয়ে গেলাম, আমি যেভাবে ইচ্ছা, যে কাপড় পরে ইচ্ছা, যে জুতো পরে ইচ্ছা নামবো, বরফে শুয়ে ছবি তুলবো, এটা কিন্তু হবে না। এই মানসিকতা নিয়ে অ্যান্টার্কটিকা যেতে হবে যে যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতি নিয়ে কিছুটা চিন্তা করেন। তো অ্যান্টার্কটিকায় প্রথম কথা, আপনার বিশেষ ধরনের কাপড় নিয়ে যেতে হবে এবং সে কাপড় শুধু ঠান্ডা ঠেকানোর জন্য নয়, আপনার কাপড়টা এমন হতে হবে যেটার মাধ্যমে আপনি নতুন করে কোনো রোগ জীবাণু যাতে পেঙ্গুইন বা সিলের কলোনিতে নিয়ে যেতে না পারেন বা সেখান থেকে আবার ফেরত না নিয়ে আসেন। এটা কিভাবে? সেটা হচ্ছে সম্পূর্ণরকম ওয়াটারপ্রুফ বা পানি নিরোধক পোশাক ওখানে ভাড়া পাওয়া যায়, আপনি দেশ থেকেও নিয়ে যেতে পারেন। কিন্তু তাতে যেটা হলো, আমাদের পায়ের জুতো থেকে শুরু করে মাথার টুপি, প্রতিটা জ্যাকেট, ভিতরের শার্ট, সব কিছু জাহাজে ওঠার পরপরই জাহাজের অভিজ্ঞ সে কর্মী, নাবিক যারা বছরের পর বছর ওই জাহাজে চাকরি করছেন, তারা চেক করে তারপরে আমাদের ছাড়পত্র দিলেন যে ক্লিয়ারেন্স, না তোমাদের এই জুতো ঠিক আছে, এই মোজা ঠিক আছে, এই টুপি ঠিক আছে, অথবা এইটা ঠিক নাই। তো আমরা যেটা ঝামেলা এড়ানোর জন্য করেছিলাম, এবং আমি সবাইকে অনুরোধ করব যারা ভবিষ্যতে অ্যান্টার্কটিকা যাবেন, উশুয়াইয়ায় এরকম অনেক কোম্পানি আছে যারা সাধারণত দেড়শো ডলারে পুরোটা, পুরো সেট, সেট মানে ধরেন ঠান্ডা ঠেকানোর যা যা আছে ওখানে, গ্লাভস থেকে শুরু করে নানা ধরনের মিটেন, আপনার মোজা, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উপরের ওয়াটারপ্রুফ ট্রাউজার এবং জ্যাকেট, কারণ এই দুটোই সবচেয়ে বাইরে থাকবে। এটা তারা আপনাকে দিবে, এমনকি জাহাজে তারা দিয়েও যাবে নিয়েও যাবে, এরকম ব্যাপারও আছে। যারা যাবেন এইটুকু কষ্ট গুগল থেকে করে জেনে নিতে পারেন। এবং জাহাজ কোম্পানি থেকে আমাদের জুতোটা দিয়েছিল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি অ্যান্টার্কটিকায় যেয়ে যখন আপনি মূল ভূখণ্ডে থাকবেন বা সাউথ জর্জিয়ায় থাকবেন বা যে কোনো দ্বীপে, আপনি কিন্তু বসতে পারবেন না। আপনি শোয়া তো অনেক দূরের ব্যাপার, আপনি বসতেই পারছেন না।
শুতেও পারবেন না।
আপনি দাঁড়াতে পারছেন এবং আপনি জাহাজ থেকে নামার আগে বিশেষ ধরনের তরলে, যেখানে নানা ধরনের রাসায়নিক পদার্থ যাওয়া থাকে, যার ফলে আপনার বুটে যদি কোনো রকম রোগ জীবাণু থাকে তারা যাতে মারা যায়, সেরকম ক্ষতিকর ব্যাকটেরিয়া ভাইরাস যাতে মারা যায়, এই জন্য সেই ফ্লুইডে আপনার পা ডুবিয়ে, মানে জুতো সহ পা ডুবিয়ে জুতোটা ভালো মতো পরিষ্কার করতে হবে। এবং আপনি যখন আবার জাহাজে ফিরবেন সেই জিনিসটা আপনাকে আবার করতে হবে। এবং মাঝে মাঝে এটা দিনে যতবার আমরা জাহাজ নামবো, মানে দুইবার যদি নামি, দুই দুই চারবার এটা করতে হবে। এবং জাহাজের প্রথম দিনেই আমাদের ক্যাপ্টেন খুব চমৎকার এবং কড়াভাবে এই কথাটা বুঝিয়েছিলেন যে দেখো, তোমার ইনস্টাগ্রাম ফেসবুকে কত মিলিয়ন ফলোয়ার আছে এটা আমাদের বিষয় নয়, কিন্তু তোমার একটু বোকামির জন্য যদি একটা সিলের বাচ্চা একটু আহত হয় বা একটা পেঙ্গুইন যদি আহত হয়, এটা কিন্তু প্রাইসলেস। তোমার কোটি ফলোয়ার দিয়ে তুমি এটা মিট করতে পারবে না। কাজেই তুমি অ্যান্টার্কটিকায় আসছো, এটা কোনো অ্যানাদার প্যাকেজ ট্রিপ না যে টাকা দিয়ে যা ইচ্ছে তুমি করতে পারবা। আমরা যেভাবে বলবো, যে লাইনে বলবো, ওইভাবে আমরা লাঠি পুঁতে দিচ্ছি, ওই অনুপাতে আগাবার, ঠিক এতখানি দূরত্ব বজায় রাখবে। এবং সবচেয়ে বড় কথা, নিজের কাপড়ের, নিজের জুতোর টেক কেয়ার করবা যাতে তোমার মাধ্যমে কোনো রোগ জীবাণু অ্যান্টার্কটিকার কোনো প্রাণীতে না ছড়ায়।
এরপরে প্রথম যে ল্যান্ডিংটা করলাম ক্যারাকাস আইল্যান্ড, এটি ফকল্যান্ডে অবস্থিত এবং সেখানে বিশাল বড় একটা জেন্টু পেঙ্গুইনের কলোনি রয়েছে এবং অ্যালবাট্রস পাখি মাসের পর মাস এবং এক বছর ডানা মেলে পাড়ি দিচ্ছে আকাশে। এই অ্যালবাট্রস পাখি আমরা জীবনে প্রথম দেখলাম এই ফকল্যান্ড আইল্যান্ডে। কি চমৎকার মানে একটা অনুভূতি যে এতগুলো পেঙ্গুইন, জীবনে প্রথম পেঙ্গুইনের কলোনি এবং সেখানে ছোট ছোট বাচ্চা। তারপরে একটু দূরে যেয়ে দেখলাম ওখানে বাচ্চা কিছু কিছু ছোট ছোট বাচ্চা ফুটেছে আর কিছু কিছু ডিম আছে, ডিম নিয়ে মা তা দিচ্ছে। মানে এগুলো সবসময় আমরা জিওগ্রাফি চ্যানেলে দেখেছি, কিন্তু চোখের সামনে দেখার প্রথম অনুভূতিটা আসলে একটা বিস্ময়কর ছিল আমার কাছে।
দুর্দান্ত ব্যাপার ছিল যে বিশাল পাহাড়ের ঢাল, নিচে মহাসাগর, সেখানে দুই ধরনের পাখি। একজন হচ্ছে ওড়ার রাজা অ্যালবাট্রস। অ্যালবাট্রস মানেই আমাদের ধারণা, আমরা বাংলাদেশের অধিকাংশ লোক অ্যালবাট্রসের নাম শুনেছি Rime of the Ancient Mariner পড়ে। কিন্তু অ্যালবাট্রস তার তো ডানা মেলতে কোনো সমস্যা নেই।
সমস্যা।
তার আমার ধারণা, ধারণা না মানে কোটি বছর ধরে অ্যালবাট্রসরা সেখানে বাসা করে, কারণ সামুদ্রিক বাতাসকে কাজে লাগিয়ে তারা জাস্ট তাদের বিশাল যে ডানা, যেটা আমাদের এই মেলা হাতের চেয়ে অনেক বড়, এমনকি আমরা যে অ্যালবাট্রসটার কথা বলছি সেটার নাম ব্ল্যাক ব্রাউড অ্যালবাট্রস বা কালা ভুরু অ্যালবাট্রস, যেটা আমরা সবচেয়ে বেশি দেখেছি আমাদের যাত্রাপথে। তবে আমরা সব মিলিয়ে ছয় প্রজাতির অ্যালবাট্রস দেখেছিলাম, ঠিক যেমন আমরা দশ প্রজাতির পেঙ্গুইন দেখেছিলাম। আপনি জেনে অবাক হবেন পৃথিবীতে সতেরো প্রজাতির পেঙ্গুইন আছে। তো এই অ্যালবাট্রসগুলোর ডানা মিললে দশ ফুটের বেশি হয়, সবচেয়ে বেশি বড় ডানার অ্যালবাট্রসও আমরা দেখেছি। কিন্তু প্রথমবার যে আমরা অ্যালবাট্রস শুধু দেখলাম তা না, তাদের কলোনি দেখলাম, যে অ্যালবাট্রসগুলো কত বড়, তারা সেখানে ডিম ফোটানোর জন্য মাটির বাড়ি করে তার উপরে বসে আছে, এবং অ্যালবাট্রসের সঙ্গীকে তাদের প্রতিবেশী হচ্ছে আরেকটা পাখি যে উড়তে জানে না, পেঙ্গুইন। মানে পেঙ্গুইন এবং অ্যালবাট্রস মানে সম্পূর্ণ বিপরীত। হ্যাঁ, পেঙ্গুইনও আসলে উড়তে পারে। তারা কোথায় উড়ে জানেন? তারা জলের নিচে ওড়ে। আপনি যদি কোনোদিন পেঙ্গুইনের সাঁতার কাটা দেখেন, কারণ পেঙ্গুইনের ডানা কিন্তু অন্য পাখিদের মতো নয়, তাদের মতন পালক এরকম উড়ছে তা না, একদম প্লাস্টিকের মতো, মনে হচ্ছে দুটো বৈঠা। তো তারা যেভাবে এভাবে ডানা মেলে ওড়ে জলের নিচে, সেটা দেখলে মনে হয় আসলে তারা উড়ছে, তারা সাঁতার কাটছে না। তাই ওইটা দেখে আমরা খুব মজা পেলাম যে ছোট্ট পেঙ্গুইন, সে রক হপার পেঙ্গুইন, এক ফুটও না, তারা থপথপ থপথপ করে সেই পাহাড়ের মাথায় আসে, আর অ্যালবাট্রস সেখান থেকে ইচ্ছে হলে নেমে যাচ্ছে। তো আমাদের তখন মনে হলো পেঙ্গুইনের জীবন একটু কঠিন, কারণ অত উঁচু পাহাড়ে ওঠা এবং নামা তার তো দুই বেলা করতে হচ্ছে প্রতিদিন খাবারের জন্য। এবং শুধু তাই না, আমরা অনেকগুলো বাচ্চা দেখেছিলাম পেঙ্গুইনের কালো কালো ছানা, আমার এখনও খুব মনে আছে, যেহেতু জীবনে প্রথমবারের মতো সেখানে দেখলাম। তো ফকল্যান্ডে আমরা পরবর্তী ক্যারেক্টাস আইল্যান্ডের পরে আরও যে জায়গাগুলো গেলাম, এমনকি এক জায়গায় আমরা চার ধরনের পেঙ্গুইন দেখেছি। আমাদের পুরো ভ্রমণে মাত্র একটা জায়গাতে আমরা ম্যাগেলানিক পেঙ্গুইন দেখেছি, এবং প্রথমবারের মতো যে পেঙ্গুইনটা আমরা সবচেয়ে বেশি দেখেছিলাম, কোটির উপরে দেখেছিলাম, সেই কিং পেঙ্গুইনও, যে সবচেয়ে বড়, আমরা জানি পেঙ্গুইন বললে আমরা এম্পেরর পেঙ্গুইন বুঝি বা সম্রাট পেঙ্গুইন, তাদের চেয়েই পরে যে পেঙ্গুইনটা তারা হচ্ছে কিং পেঙ্গুইন। এবং আপনি জেনে মজা পাবেন, একমাত্র এম্পেরর পেঙ্গুইন এবং কিং পেঙ্গুইনের উচ্চতায় প্রায় কিছু ক্ষেত্রে তিন থেকে চার ফিট পর্যন্ত হয়ে থাকে, মানে প্রায় ছোটখাটো মানুষের সমান। বাকি যতগুলো পেঙ্গুইন আছে সবগুলোই কিন্তু এক ফুট বা তার নিচে। চার প্রজাতির পেঙ্গুইন এক জায়গায় প্রকৃতিতে দেখে এবং অ্যালবাট্রসদের দেখে আমরা আসলে জাস্ট মনে হলো যে যাত্রা শুরু হয়েছে মাত্র দুই দিন আগে, এর মধ্যে ফকল্যান্ড পৌঁছে তো আমাদের যাত্রা সফল হয়ে গেছে। আর বাই the way একটা জিনিস খুব জরুরি, যারা ভবিষ্যতে যাবেন, ফকল্যান্ডের স্প্যানিশ বা আর্জেন্টিনার অধিবাসীদের কাছে এটার নাম মালভিনাস, কারণ তারা মনে করে এটা তাদের অংশ। তো ভিসা পাওয়ার ক্ষেত্রে এই জিনিসটা খুব জরুরি ছিল, কারণ ইংল্যান্ড মনে করে ফকল্যান্ড তাদের একটা অংশ। আপনারা জানেন এটা নিয়ে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। তো আমরা এখন আন্তর্জাতিক রাজনীতিতে যাব না, কিন্তু এই জিনিসটা ভিসা পাওয়ার ক্ষেত্রে জরুরি যে সেখানে আপনার মালভিনাস বলতে হবে। এবং ফকল্যান্ডে যে অপু এই বিষয়টা আপনাদের বলছে, আমরা যখন ফকল্যান্ডের রাজধানী পোর্ট স্ট্যানলিতে গেলাম, আমার মনে হলো ব্রিটিশ কান্ট্রিসাইড ইংল্যান্ডের কোনো ছোট্ট একটা শহর বা লন্ডনের কোনো সাবার্বে গেছি। তাই
হ্যাঁ, আমার তাই মনে হয়েছে। বিশেষ করে টেলিফোন বুথগুলো দেখেছি যখন, যে লন্ডনের রাস্তায় যে টেলিফোন বুথগুলো দেখি, লাল টেলিফোন বুথ, এটা আমরা কিন্তু পোর্ট স্ট্যানলিতে দেখেছি। এবং ওদের যে বাড়িগুলো, বাড়ির ডিজাইনগুলো অনেকটা লন্ডনের মতো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ওখানে মাত্র দুই হাজার লোক বসবাস করে এবং এটি কিন্তু অ্যান্টার্কটিকা যাওয়ার আগেই সর্বশেষ কোনো এয়ারপোর্ট আছে এই টাইপের কোনো জায়গা।
খুবই ভালো পয়েন্ট। এটা আমাদের বন্ধুদেরকে বলতে হবে যে অ্যান্টার্কটিকা কিন্তু এরকম না যে আপনি টাকা দিলেন আর ঘুরতে যাবেন না। অ্যান্টার্কটিকায় সবকিছু নির্ভর করছে আবহাওয়ার উপরে। এমনও হতে পারে আপনার আবহাওয়ার কারণে ট্রিপ দুই দিন পিছালো, অথবা আপনার যেখানে যাওয়ার কথা ছিল ওখানে যেতে পারলেন না, ওখানে ঝড় হচ্ছে, আপনি অন্য দিক দিয়ে ঘুরে গেলেন। অন্য দিক দিয়ে ঘুরে গেলেন মানে মহাসাগরের মধ্যে অন্য দিক দিয়ে যেতে হতে পারে। সেটা আপনার জন্য ভালোও হতে পারে, খারাপও হতে পারে। ঝড় আসছে বলে দেখা গেল বেশ কিছু পাখি বা সিল আরেক জায়গায় চলে আসছে, আপনি দেখতে পারলেন। তো অপু যে জিনিসটা বলছিল, পোর্ট স্ট্যানলিতে আমাদের যাত্রাপথের বলা যায় একমাত্র বিমানবন্দর, মানে যেখানে প্লেন নামতে পারে। এবং ওখানে খুবই দুঃখজনকভাবে আমাদের জাহাজে যাওয়া একজন এক এক ইংরেজ দম্পতি দুঃখজনকভাবে তারা জাহাজ থেকে নেমে যেতে বাধ্য হলেন।
দুইজন।
তারা খুবই সি সিকনেস বা সমুদ্র পীড়ায় আক্রান্ত হয়েছিলেন। এবং যারা অ্যান্টার্কটিকায় যাবেন তাদের আগেই ভয় পাওয়ার দরকার নেই, কিন্তু ধরে রাখবেন এই সমুদ্র পীড়া বা সিকনেসটা যে কারো হতে পারে, এখানে লজ্জার কিছু নেই। এমনও হতে পারে দিনের পর দিন আপনার ভালো লাগবে না, আপনার যা খাচ্ছেন বমি হয়ে যাবে, মাথা ভার, এবং এটা যে কারো হতে পারে, হলে লজ্জার কিছু নেই। এটার একমাত্র উপায় একটু উৎফুল্ল থাকা এবং প্রচুর খাওয়া দাওয়া করা। বমি করবেন তারপরও খেতে হবে। যাই হোক, খুব দুঃখজনকভাবে সেই বৃদ্ধ দম্পতি তারা পোর্ট স্ট্যানলিতে নেমে গেলেন। তা আমরা আপনাকে এইটুকুই বলতে চাচ্ছি যে আমাদের কথায় উৎসাহিত হয়ে যদি আপনি অ্যান্টার্কটিকায় যাওয়ার এই ব্যয়বহুল প্যাকেজ কোনো না কোনো কোম্পানির মাধ্যমে কিনে ফেলেন, এটা মাথায় রাখবেন যে টাকা দিলেই কিন্তু এই ট্রিপটা হবেই এমন কথা নেই।
কিন্তু এটা কিন্তু ছিল আমাদের শেষ বিমানবন্দর এবং শেষ আমাদের কোনো মানব বসতি। এরপরে যদি কেউ অসুস্থ হয় কিংবা কোনো বড় কোনো সি সিক্সের শুধু না, যদি কোনো বড় কোনো অসুস্থ হয়, তাকে কিন্তু নিয়ে যাওয়ার কোনো অপশন থাকবে না। ওই ঘুরে একুশ দিন পরেই কিন্তু উশুয়াতে আসতে হবে। মানে সে যদি মারাও যায় তাহলে তাকে কিন্তু ওই বোর্ডের মধ্যেই থাকতে হবে। এই বিষয়টা কিন্তু যারা গল্পটা শুনছেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, যে যাদের সি সিকনেস আছে আমি বলবো আর কি, তাদেরকে একটু চিন্তা ভাবনা করে অ্যান্টার্কটিকার মতো জায়গায় যাওয়ার, বিশেষ করে যারা একটু বয়স্ক তাদের জন্য একটু টাফ বিষয় হবে। কারণ এই মাত্র দুই দিনের যাত্রা পথেই কিন্তু অলরেডি অসুস্থ হয়ে গেছে, আমাদের অনেকে অসুস্থ হয়ে গেছিল।
কিন্তু আবার এখানে একটা ব্যাপার আছে, অ্যান্টার্কটিকা যারা যান অধিকাংশ মানুষই সত্তর, পঁচাত্তর বা আশি বছর প্লাস। সারা পৃথিবীর আপনি যেখান থেকেই যান, এখন পর্যন্ত শ্বেতাঙ্গ মানুষই বেশি যায়। তার কারণ হচ্ছে ওই বয়সে মানুষের হাতে ওই পরিমাণ টাকা থাকে এবং এই পরিমাণ সময় থাকে। আপনি অ্যান্টার্কটিকা যাচ্ছেন মানে আর্জেন্টিনা যাতায়াত সহ পঁচিশ দিন, তো আপনার হাতে পঁচিশ হাজার ডলার এবং পঁচিশ দিন, সাধারণত ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মানুষ সত্তর পঁচাত্তরের আগে এটা অ্যাফোর্ড করতে পারে এরপরে আমাদের স্বপ্নের গন্তব্য সাউথ জর্জিয়া দ্বীপ।
পারে না।
সাউথ জর্জিয়া হচ্ছে সেই জায়গা যেখানে পৃথিবীতে প্রাণের ঘনত্ব সবচেয়ে বেশি।